আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি হচ্ছে 1009 বাবু ট্রাক। এই 1009 বাবু ট্রাক গাড়িটি ইতিমধ্যে আপনারা বেশ কিছু ভিডিও দেখেছেন। এর আগে আমরা সেম এরকম ধরনের মডেলের গাড়ি তৈরি করেছি। তবে 1009 প্রো, এই যে দেখতে পাচ্ছেন 1009 প্রো বাবু ট্রাক, এই গাড়িটি সম্পূর্ণ একটি ভিন্ন মডেল ও নতুন ডিজাইন। 2026 সাল উপলক্ষে সর্বপ্রথম মডেল হিসেবে এটা আমরা বের করেছি। ইতিমধ্যে বেশ কিছু ভিডিওতে আপনারা বলা হয়েছে, আপনারা জানেন যে আমরা 2026 সালের প্রথম মডেল বের করেছি এই গাড়িটি। আপনারা এর আগে যতগুলো ভিডিও দেখেছেন প্রত্যেকটা ভিডিওতে আপনারা খেয়াল করে দেখবেন যে সেম এই মডেলের গাড়ি আপনারা দেখেননি। এইটা সম্পূর্ণ নিউ একদম আপডেট, রফিক ইঞ্জিনিয়ারের তৈরি। তো বন্ধুরা, এই 1009 প্রো বাবু ট্রাকের যে বিস্তারিত মালগুলো আমরা লাগিয়েছি, যেই কোয়ালিটির মালগুলো ব্যবহার করেছি, কোথায় কি মাল ব্যবহার করেছি, সম্পূর্ণ বিস্তারিত আপনারা জানার চেষ্টা করব। আপনারা ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন এবং আমার সাথেই থাকুন। এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফেসবুক পেজে ভিডিও দেখে থাকেন অবশ্যই ফলোতে পাশে থাকবেন। তো আমি এখন এই গাড়িটি সর্বপ্রথম শুরু করবো গাড়ির সামনের সাইড দিয়ে। তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন সর্বপ্রথম গাড়িটির মডেল নাম্বার হচ্ছে 1009 প্রো বাবু ট্রাক এবং গাড়ির গ্লাসটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অরিজিনাল জ্যাক গাড়ি। আমরা গ্লাসটা এই গাড়িতে ব্যবহার করেছি, জ্যাক কোম্পানির গ্লাস, অরিজিনাল গ্লাস। এবং তার নিচে দেখতে পাচ্ছেন রফিক ইঞ্জিনিয়ারিং এর ফেসবুক, ইউটিউব, টিকটক লোগো দিয়ে আমরা একটি স্টিকার করে দিয়েছি। এবং সবচেয়ে সুন্দর যে বিষয়টা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন SS দিয়ে REW লোগোটা আমরা গাড়িটির সামনে সেটিং করে দিয়েছি। তো বন্ধুরা, এবং সেম একই লোগো REW logo আমরা বাম্পার নিচেও সেটিং করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এবং বাম্পারটা সব জায়গায় লাইটিং করে পুরো কালারিং করে তৈরি করার চেষ্টা করেছি। বাম্পারটা এবং খুবই মজবুত এবং হার্ডি। তো বন্ধুরা, এই গাড়িটির মেন আকর্ষণ যেটি দেখতে পাচ্ছেন হেডলাইট, এটি হচ্ছে একটি ট্রাকের অরিজিনাল হেডলাইট আমরা এখানে ব্যবহার করেছি। এর আগে আমরা বাংলা লাইট ব্যবহার করতাম, বিভিন্ন রকম লাইট ব্যবহার করতাম, এখানে দুটো অরিজিনাল ট্রাকের লাইট ব্যবহার করার চেষ্টা করেছি। বন্ধুরা, এরপর যে নুকুন গ্লাসটি দেখতে পাচ্ছেন, এই নুকুন গ্লাসটি এর আগে আমরা অন্যান্য কাজে সেটিং করতাম, এবার সামনে থেকে সেটিং করে দিয়েছি যাতে ড্রাইভার দেখতে অনেক সুবিধা হয়, ড্রাইভার পিছন দেখতে পারে, সবকিছুই ক্লিয়ারভাবে দেখা যায়, সেইভাবে আমরা সেটিং করার চেষ্টা করেছি। এই গাড়িটির সামনে ব্যবহার করা হয়েছে 750/16 সাইজ সিভিল বিটের টায়ার, MRF ব্র্যান্ডের। পিছনে ব্যবহার করা হয়েছে 750/16 আর্মি বিটের MRF tyre. দেখতে পাচ্ছেন গাড়িটা 6 চাকা বিশিষ্ট, পিছনে দুটি দুটি চারটে চাকা, সামনে দুটি চাকা, মোট 6টি চাকা। এই 6 চাকা বিশিষ্ট এই গাড়িটি।
এবং এই গাড়িটিতে যে ডিফারেন্সিয়াল ব্যবহার করেছি আমরা, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইসুজু ডিফারেন্সিয়াল। এই Isuzu differential high load capacity differential, এটি খুবই হার্ডি এবং মজবুত। এবং এই ডিফারেন্সিয়ালের পাশাপাশি যে পাতি সেটগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই পাতি সেটগুলো আমরা অরিজিনাল ট্রাকের হ্যাঙ্গার দিয়ে সেটিং করে দিয়েছি। দেখতে পাচ্ছেন ট্রাকের হ্যাঙ্গার, যেহেতু গাড়িটা চালিয়ে চেক করেছি তাই গাড়িটার ভিতরে বালি লেগেছে, ময়লা লেগে আছে। তবে এই পাতিগুলো হচ্ছে জাপানি ট্রাকের সেকেন্ড হ্যান্ড পাতি। আমরা হাইড্রোলিক মেশিনে ভাঁজ দিয়ে পাতিগুলো সেটিং করার চেষ্টা করি এবং পাতিগুলো খুব হাই টেম্পারেট এবং খুবই মজবুত। এটি হচ্ছে গাড়ির চ্যাসিস। চ্যাসিসটি খুবই ফ্রেশ এবং জাহাজ কাটা মাল। এই চ্যাসিসটি হচ্ছে দেখতে পাচ্ছেন 8 মিলি মোটা প্লেট হাইড্রোলিক মেশিনে ভাঁজ দিয়ে আমরা চ্যাসিসটা তৈরি করেছি। 8 মিলি মোটা প্লেট, 3 ইঞ্চি বাই 8 ইঞ্চি চওড়া, হাইড্রোলিক মেশিনে ভাঁজ দিয়ে আমরা এই চ্যাসিসটি তৈরি করে দিয়েছি। এই যতই লোড দেখবেন চ্যাসিসটি সহজে বাঁকা হবে না এবং ক্রস হবে না, খুবই শক্তিশালী এই চ্যাসিস। এই রাজা ব্র্যান্ডের হাইড্রোলিক 15 টনের একটি জগ ব্যবহার করেছি। জগটি খুবই সুন্দর, শক্তিশালী, খুব সহজে গাড়ি লোড আনলোড করতে পারবে। তো বন্ধুরা, এটি হচ্ছে গাড়ির বডি। বডি তলা সেটে দেখানোর চেষ্টা করছি, দেখতেই পাচ্ছেন বডির তলায় দেওয়া আছে 3 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি চ্যানেল, খুবই ঘন করে আমরা বডির তলাটা সেটিং করে দিয়েছি। খুবই মজবুত করে বডি তৈরি করেছি, যাতে বডিতে যে কোনো মাল লোড দিলে যেন অনায়াসে মাল বহন করতে পারে কোনো রকম সমস্যা ছাড়াই। সো গাইজ, আপনারা জানেন যেহেতু গাড়িটা হাইড্রোলিক্স, এই গাড়িটা হাইড্রোলিক্স উত্তোলন করতে হলে হাইড্রোলিক অয়েল প্রয়োজন হয়। তাই আমরা এই ট্যাঙ্কিতে 30 লিটার হাইড্রোলিক অয়েল দিয়ে দিয়েছি। হাইড্রোলিক অয়েলের সাহায্যে এই হাইড্রোলিক জগটি খুব সহজে উঠতে পারবে। এবং গাড়িটির লাইন শেড দেখতে পাচ্ছেন, 2 পার্টের লাইন শেড।
তো বন্ধুরা, আপনারা যদি আমার নিত্য নতুন মডেলের গাড়ির ভিডিও দেখতে চান, আপডেট ভিডিও পেতে চান, অবশ্যই Rafiq engineering Facebook page, Rafiq engineering YouTube channel এবং রফিক ইঞ্জিনিয়ারিং টিকটক আইডি ফলো দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, এই গাড়িটি ডেলিভারি দিয়ে দেবো রংপুর জেলায়। গাড়িটি রংপুর জেলায় চলে যাবে। আপনি যদি এবং আপনার কাছের মানুষদের যদি এমন নিত্য নতুন মডেল গাড়ি তৈরি করতে চান, তৈরি করে দিতে চান, তাহলে অবশ্যই স্ক্রিন দেখার নাম্বার ফোন করুন যে কোনো সময়। এবং রফিক ইঞ্জিনিয়ারিংয়ে এসে সরাসরি বসে আলোচনা করে গাড়ির দাম দর করে আপনি যে কোনো মডেলের গাড়ি আপনার পছন্দ অনুযায়ী তৈরি করে নিতে পারবেন এই রফিক ইঞ্জিনিয়ারিং থেকে। রফিক ইঞ্জিনিয়ারিংয়ের ঠিকানা ঝিনাইদহ জেলা সদর, ডাকবাংলা বাজার, ত্রিমোহনী, মেসার্স রফিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তো বন্ধুরা, আপনারা যারা এতক্ষণ সময় ধরে ধৈর্য ধরে আমাদের ভিডিওটা কন্টিনিউ করলেন, দেখলেন, এই জন্য রফিক ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে জানাই আপনাদেরকে ধন্যবাদ। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া করবেন রফিক ইঞ্জিনিয়ারিংয়ের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।